আপনি চিন্তা করুন, এত বড় একটা ডিজাস্টার ইলেকশন, ডামি নির্বাচন, সারা পৃথিবী অবাক হয়ে গেছে, আমেরিকা টাসকি খেয়ে গেছে, জো বাইডেন আত্মহত্যা করার মতো অবস্থায় চলে গেছে, পিটার ডি হাস, সে একটা হাঁসের ছবি নিয়ে কতটা পাগল হয়ে সে ঘুরতেছে, নরেন্দ্র মোদী যেখানে টাসকি খেয়ে গেছে। তো এইরকম একটা টাস্কির নির্বাচনের পরের দিনই দশ বছর পরে যেখানে রাহুল গান্ধী জ্বলে উঠছে, আঠারো বিশ বছর পরে যেখানে আয়াতুল্লাহ খোমেনি জ্বলে উঠছে, তিরিশ বছরের চেষ্টার পরে প্রধানমন্ত্রী হয়ে গেছে যেখানে পাকিস্তানের ইমরান খান, সে তো ভারতের নরেন্দ্র মোদীর পা ধরে বলতেছে না, আব্বা গো, ভাই গো, আমাকে ক্ষমতায় বসায় দাও। বিএনপি যদি ক্ষমতায় আসার স্বপ্ন তাদের না থাকতো, বিএনপি অফিস তালাবদ্ধ দিয়ে সবাই তাবলিগে চলে যেত।
এখন তো টকশুতে বিএনপিদের অনেককে দেখা যায়, টকশুতে কথা বলছে অথবা কোনো একটা বিষয় ঘটলে তার প্রতিক্রিয়া জানাচ্ছে। এভাবে কি পাঁচ বছর কেটে যাবে নাকি ভিন্ন কিছু আসবে?
এইভাবে পাঁচ বছর কেন, এভাবে তো পঞ্চাশ বছর কাটতে পারে। আপনি পাঁচ বছর নেন কেন? এমনও হতে পারে এইভাবে তো পাঁচ দিনও কাটতে পারে। কেননা অনাগত দিন, কালকের দিনটা কিভাবে ঘটবে, কার জন্য কী নিয়তি অপেক্ষা করছে, একমাত্র আল্লাহ রবুল আলমী ছাড়া আর কেউ জানেন না। তো কাজেই বিএনপি যে কাজটা করছে, বিএনপিকে নিয়ে ঠাট্টা মস্করা করার কোনো স্কোপ নেই। বিএনপির প্রত্যেকটা মানুষের জীবনে যে সুনামি বইছে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে লাভার মধ্যে বসবাস করা একটা মানুষের জন্য যতটা কষ্টকর, এই সমাজে বিএনপির পদ এবং পদবি হোল্ড করে বসবাস করা আপনার তার চেয়ে কঠিন। এই যে আপনি আমার সামনে বসে আছেন, এখন যদি আপনাকে শাহবাগ থানার ওসি একটা টেলিফোন করে যে ভাই আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, মার্ডার কেসের মামলা হয়েছে, আপনি যে আমার প্রশ্ন করছেন, হাত থেকে মুহূর্তের মধ্যে আপনার মোবাইল পড়ে যাবে সঙ্গে সঙ্গে। এখন এই যে আপনার আমার সঙ্গে বসে আছেন, তো এইরকম সিরিয়াস দুইশো তিনশো চারশো মামলা নিয়ে আপনারই মতো একজন আদম সন্তান এই শহরে ঘুরে বেড়াচ্ছে, স্ত্রী পুত্র সন্তানের সঙ্গে খাবার খাচ্ছে। Think about their miserability, তারা যে অমানবিক অবস্থা, আল্লাহর আরশ পর্যন্ত তাদের জন্য কাঁদছে। লক্ষ লক্ষ মানুষের ভিতরে যে হাহাকার, তাদেরকে যে অপমান করা হচ্ছে, একজন সংসদ সদস্য, একজন এমপি, সে বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাদেরকে শ্রদ্ধা করতে। আর ডক্টর খন্দকার মোশাররফ সাহেব গিয়ে দেখেন, আপনাকে দেখলেই সে কাঁদবে। আজ অনেক বড় বড় মানুষ যারা জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন, শুধুমাত্র মনের দুঃখে অনেক লোক মারা গেছে, অকাল মৃত্যু হয়ে গেছে। এই যে মানুষের দীর্ঘশ্বাস, সেই দীর্ঘশ্বাসের মধ্যে এখনও যে তারা নিজের নাম বাদ দিয়ে, পরিবারের নাম বাদ দিয়ে দেশের কথা বলতেছে, এটা ওই পর্যায়ে না পৌঁছা পর্যন্ত কেউ বুঝতে পারবে না। আওয়ামী লীগ, আমি দোয়া করি আল্লাহ যেন আওয়ামী লীগ ওই বিপদে না পড়ে।
এই বিপদে পড়লে আওয়ামী লীগ কয়বার দেশের নাম নিতে পারতো আমি বলতে পারবো না। ফলে এই একটা পরীক্ষা চলছে, এখানে একটা লীলা খেলা চলছে। সেই লীলা খেলার মধ্যে কে কখন কোন জায়গায় পড়ে যায় বলা যায় না। ফলে ওই পাঁচ বছর পরে কী হবে, তিন বছর পরে কী হবে, পাঁচ দিন পরে কী হবে, ডাজ not matter. প্রত্যেকটা মানুষের কর্ম তাকে তার গন্তব্যে নিয়ে যাবে।
তারেক রহমান লন্ডনে আছেন এবং খালেদা জিয়া বন্দী অবস্থায় আছেন। মানে নেতৃত্বের বিষয়ে যদি কথা বলতে চাই, বিএনপিকে তাদেরকে বাদ দিয়ে বা তারা তো নেই, এখনো কি স্বপ্ন দেখে যে ক্ষমতায় আসবে বা কি যোগ্যতার বলে?
না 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 বিএনপি যদি ক্ষমতায় স্বপ্ন দেখার মানে ক্ষমতায় আসার স্বপ্ন তাদের না থাকতো, বিএনপি অফিস তালাবদ্ধ দিয়ে সবাই তাবলিগে চলে যেত। কেননা এই বাংলাদেশে রাজনীতি ছাড়া আরও অনেক কাজ আছে, এবং যারা রাজনীতি করে বিএনপি ধরেন মন্ত্রী, এমপি, তারপরে শেষে উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান চেয়ারম্যান থেকে ধরেন, তো চেয়ারম্যান প্রার্থী যদি বাংলাদেশে ছ হাজার ইউনিয়ন থাকে, তিনজন করে যদি প্রার্থী থাকে আঠারো হাজার লোক আছে। আপনি যদি উপজেলা চেয়ারম্যান ধরেন পাঁচশো যদি ধরেন, তিনজন করে যদি প্রার্থী ধরেন, যোগ্য প্রার্থী বিএনপির আছে আরও পনেরোশো ধরেন, এমপি প্রার্থী ধরেন, মন্ত্রী প্রার্থী ধরেন, সব মিলিয়ে বিএনপির যোগ্যতম ধরেন সারা বাংলাদেশে দশ থেকে পনেরো হাজার লোক রয়েছে কোয়ালিফাইড লোকজন। তারা রাজনীতি বাদ দিয়ে যদি ব্যবসা করে সেখানে তারা নেতা হয়ে যাবে। তারা রাজনীতি ব্যবসা বাদ দিয়ে যদি আল্লাহ বিল্লাহ করে তাবলিগের নেতা হয়ে যাবে। তারা যদি ওয়াজ শুরু করে দেয় যে আমি কোরআন শরীফ শিখে, এরকম অনেক লোক আছে যে ঠিক আছে আমি ছয় মাস এক বছর ভালো করে কোরআন শরীফ পড়বো এবং আমি এখন থেকে ওয়াজ করব। তাহলে এখন যারা ওয়াজ করছে তারা যদি মাসে কেউ দশ লাখ টাকা ইনকাম করে, ওই বিএনপির নেতারা পঞ্চাশ লাখ টাকা মাসে ইনকাম করতে পারবে। তো এই জিনিসগুলো তারা যদি, অনেকের আয় রোজগার অবস্থা ভালো আছে, দেশেও টাকা আছে, দেশের বাইরেও বাড়ি গাড়ি আছে, ছেলে সন্তান অনেক এস্টাবলিশ, ধনী লোক আছে না, তারা যদি বলে যে না আমি আর বাকি জীবনে এই কাজ করবো না, প্রতিদিন সোনার গায়ে সকালবেলা নাস্তা করবো, বিকালবেলা সিঙ্গাপুরে যাব, আর এখানে বসে শুধুমাত্র ভোগ বিলাস করবো, এই করার মতো হাজার হাজার লোক বিএনপিতে আছে, ধনবান লোক। তো তারা তাদের সব কিছু বাদ দিয়ে কোর্টে যাচ্ছে, কাছারিতে যাচ্ছে, মামলা খাচ্ছে, মোকদ্দমা খাচ্ছে এবং রাজনীতির কথা বলে যাচ্ছে। কেন? They have a dream, তাদের একটা স্বপ্ন আছে। They have a belief. তারা স্বপ্ন তো আপনার আমার মতো দেখবে না, শিশুর মতো দেখবে না। এই যে ম্যাচিউর যাদেরকে আপনি জ্ঞানী বললেন, তারা যে স্বপ্ন দেখছে, স্বপ্নতে একটা ফান্ডামেন্টাল বেজ আছে, সেই বেজ নিয়ে তাদের একটা স্বপ্ন আছে। সেই স্বপ্নতে যদি তাদের বেসিস না থাকতো, বেসিক এবং ফান্ডামেন্টাল ইনস্ট্রুমেন্ট না থাকতো, তাহলে তারা স্বপ্ন দেখতো না। তো কাজেই সব কাজ বাদ দিয়ে তারা যে রাজনীতি করছে, তারা একেবারে মানে কাউডাং, তাদের মাথাভর্তি গোবর নয়, বা তারা একেবারে প্রকৃতির নির্ধ মানে এক নির্বোধ প্রাণী, যেটাকে বলে গর্দভ বলা হয়। বিএনপির লোকগুলো এখন ওই গর্দভ কেউ বলতে পারবে না যে ঠিক আছে মোয়াজ্জেম হোসেন আলাল বা মির্জা ফখরুল ইসলাম সাহেব, তার যে বুদ্ধিশুদ্ধি আমি দেখেছি, এটা মাথায় গোবর ভরা। আপনি একটা সার্টিফিকেট আনেন তো বিএনপি আওয়ামী লীগের একটা লোকের কাছে, তো একটা মির্জা ফখরুলের মাথায় যদি গোবর না থাকে, আলাল সাহেবের বডি কনস্ট্রাকশন থেকে শুরু করে আচার আচরণ যদি গর্দভের মতো না হয়, তাহলে সে যে রাজনীতি করছে, তো তাকে ভবিষ্যৎ নিয়ে যদি আপনি প্রশ্ন করেন তাহলে ইউ আর এ গর্দভ।
They have a dream, they have a plan. আজ এতদিন পরে, দশ বছর পরে যেখানে রাহুল গান্ধী জ্বলে উঠছে, আঠারো বিশ বছর পরে যেখানে আয়াতুল্লাহ খোমেনি জ্বলে উঠছে, বারো বছর পরে যেখানে আপনার বেনজির ভুট্টো এসে প্রধানমন্ত্রী হয়ে গেছে, তিরিশ বছরের চেষ্টার পরে প্রধানমন্ত্রী হয়ে গেছে যেখানে ভারতের ইমরা পাকিস্তানের ইমরান খান। তো this is politics. B N P যেটা করছে সে তো রাজনীতি করছে, সে তো ভারতের নরেন্দ্র মোদীর পা ধরে বলতেছে না আব্বা গো, ভাই গো, আমাকে ক্ষমতায় বসায় দাও। দেখছেন কখনো কাউকে যে নরেন্দ্র মোদীর পা ধরে আসছে, কিংবা ভারতের কোনো একটা লোককে বৈঠক করে এসে এয়ারপোর্টে এসে বিএনপির কোনো নেতা আসছে, আপনি গিয়ে বলছেন যে কি আলাপ আলোচনা হলো, তো সে বলছে যে না, ভারতের দাদারা আমাকে না করে দিয়েছে, আমি এই কথা বলতে পারবো না। বিএনপির কোনো নেতা এই কাজ কথা বলেছে? কখনো বলেনি। So B N P has their own ideology, own policy, own ability and plan and program and master plan and road map. তারা তাদের মতো করে এগোচ্ছে, একটা ফেল হচ্ছে, অন্যদিকে যাচ্ছে। আপনি চিন্তা করুন, এত বড় একটা ডিজাস্টার ইলেকশন, ডামি নির্বাচন, সারা পৃথিবী অবাক হয়ে গেছে, আমেরিকা টাসকি খেয়ে গেছে, জো বাইডেন আত্মহত্যা করার মতো অবস্থায় চলে গেছে। এই সেখানে লিস্ট আমাদের বাংলাদেশের যে লোক, মানে পিটার ডি হাঁস, সে একটা হাঁসের ছবি নিয়ে কতটা পাগল হয়ে সে ঘুরতেছে, পকেটে একটা হাঁস লাগিয়ে ঘুরতেছে। মানে ডামি নির্বাচনের প্রতিক্রিয়ায় আমেরিকা যেখানে টাসকি খেয়েছে, নরেন্দ্র মোদী যেখানে টাসকি খেয়ে গেছে, দেখেন সে বাংলাদেশের সকল নেতিবাচক জিনিসগুলো এই নির্বাচনে অনুসরণ করার চেষ্টা করছে, সে ফেল করেছে। অথচ বাংলাদেশে এটা শেখ হাসিনা সরকার সফল হয়েছে। তো এইরকম একটা টাস্কির নির্বাচনের পরের দিনই বিএনপি অফিসে রুহুল কবির রিজভী, তার এক পা ভাঙা, হাঁটতে পারে না, ক্রেচে নেয়, সে গিয়ে সে অফিস খুলে সাথে সাথে অফিস খুলে প্রেস বিবৃতি দিল, আমরা অফিসে বসলাম। আপনি বুঝতে পারেন নেপোলিয়ন বোনাপার্ট যেই দিন ওয়াটারলু যুদ্ধ করেছিল, ওই দিন তার মধ্যে যে শক্তি ছিল, ওই যেদিন সে বিএনপি অফিস খুলেছে ওই দিনও রুহুল কবির রিজভীর মধ্যে ওই শক্তি ছিল, নচেত বিএনপি অফিসে যেতে পারতো না। This is B N P.
আচ্ছা।